এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বিধানসভা নির্বাচনে তৃণমূলের প্রার্থী তালিকা কেমন হবে, গুরুত্ব বাড়বে যুবনেতাদের, চুলচেরা বিশ্লেষণ চলছে রাজনৈতিক মহলে। এরই মধ্যে চতুর্থবার ক্ষমতায় আসতে রণকৌশল তৈরিতে ব্যস্ত রাজ্যের শাসক দল। কালীঘাটে বৈঠকে বসেন তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের second in command Abhishek Bandyopadhyay. সেখানে ছিলেন আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনও। আর সেই বৈঠকে প্রার্থী তালিকা নিয়ে একাধিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে তৃণমূল সূত্রে খবর। প্রার্থী তালিকা চূড়ান্ত করতে কালীঘাটে মমতা এবং অভিষেকের একাধিকবার বৈঠক হয়েছে। বৈঠক থেকে বেশ কিছু সম্ভাব্য প্রার্থীর সঙ্গে যোগাযোগ করা হয়। শাসক দলের প্রার্থী তালিকা এক প্রকার চূড়ান্ত। কারা এবার টিকিট পাচ্ছেন? এবারে তৃণমূল প্রার্থী তালিকায় থাকতে পারে বেশ কিছু চমক। শোনা যাচ্ছে বাংলায় এক গায়িকা ছাব্বিশের নির্বাচনে তৃণমূলের টিকিটে প্রার্থী হতে পারেন। প্রার্থী হতে পারেন সদ্য তৃণমূলে যোগ দেওয়া এক অভিনেত্রীও। প্রবীণদের গুরুত্ব দিলেও নবীনদের তুলে আনার পক্ষে বারবার সওয়াল করতে দেখা গিয়েছে অভিষেককে। এবারে নির্বাচনে তার ছাপ কি দেখা যাবে? সূত্রে খবর, ছাব্বিশের নির্বাচনে তৃণমূলের প্রার্থী তালিকা বহু নবীন প্রজন্মের মুখ দেখার সম্ভাবনা রয়েছে এবং এই সংখ্যাটা হতে পারে প্রায় চল্লিশ। নবীন নেতাদের যেমন তুলে আনার সম্ভাবনা রয়েছে, তেমনই বেশ কিছু প্রবীণ নেতার নাম বাদ পড়ার সম্ভাবনাও রয়েছে। এবার তাদের টিকিট না দিয়ে সংগঠনের কাজে লাগানো হতে পারে। এর জেরে গোষ্ঠীদ্বন্দ্ব বাঁধবে কিনা সেই প্রশ্ন অবশ্য উঠছে। তবে তৃণমূল সূত্রে দাবি, নবীন এবং প্রবীণ মেলবন্ধনই কাজের বার্তা দেওয়ার ইচ্ছে শীর্ষ নেতাদের তরফে। এবারে নির্বাচনে রাজ্যের একাধিক মন্ত্রী বর্তমান বিধানসভা আসন বদল নিয়েও আলোচনা চলছে। এবারে প্রার্থী তালিকায় বহু হেভিওয়েট মন্ত্রী মন্ত্রিসভা আসন বদল হতে পারে, ফলে তাদের নতুন করে কোন আসনে প্রার্থী করা হবে তা নিয়েও জল্পনা চলছে। এরপরে যে খবরে আসি, ভুয়ো তথ্য দিয়েছেন যারা, বেছে বেছে সেই ভোটারদের শাস্তি দেবে নির্বাচন কমিশন। ইআরও এবং ভোটারদের এবং ভোটাররা যারা ভুল তথ্য আপলোড করেছেন এবং যারা ভুল তথ্য দিয়েছেন, এমন ইআরও এবং ভোটারদের বেছে বেছে নির্বাচন কমিশন বার করছে এবং তার জন্য পৌঁছে গিয়েছেন ইআরও দপ্তরের হেডরা। যারা এই সমস্ত তথ্য দিয়েছেন তাদের এক বছরের জেল এবং জরিমানা দুটোই হতে পারে এবং এর চূড়ান্ত তালিকা খুব শীঘ্রই প্রকাশ পেতে পারে। এই মুহূর্তে শোনা যাচ্ছে এক লক্ষ চোদ্দ হাজার ভোটারের নাম আপলোড করা হয়নি। তার কারণ হচ্ছে যতজন ভোটারের নাম এখনও আপলোড করা হয়নি তার ষাট পার্সেন্ট বৈধ ভোটার নয়, ভুল তথ্য দিয়েছেন এবং চল্লিশ পার্সেন্ট বৈধ ভোটার। সেগুলো নিয়ে একটু সমস্যা চলছে এবং যিনারা বৈধ ভোটার তাদের কাছে পৌঁছে যাবেন বিএলওরা, তাদের আবার নতুন করে তথ্য সংগ্রহ করবেন এবং সেগুলোকে আপলোড করবেন। এখনও যারা তথ্য আপলোড করতে পারেননি তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। ছ নম্বর ফর্ম পূরণ করুন এবং তথ্য আপলোড করুন। নির্বাচন কমিশন বারবার বলেছে, যারা বৈধ ভোটার, যাদের কাছে বৈধ কাগজপত্র আছে, তারা কোনোভাবে বাদ যাবে না। সেই জন্য আপনাদেরকে বলবো, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনারা সঠিক তথ্য সঙ্গে রাখুন, বিএলও আসবে আপনাদের কাছে এবং আপনাদের তথ্য নিয়ে গিয়ে ছ নম্বর ফর্ম পূরণ করুন।